আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম ফুরফুরে বাতাসে একটি জায়গায়। এই জায়গাটির নাম হলো নিউজিল্যান্ড। তো আসলে অনেকজনে মনে করে নিউজিল্যান্ডে চলে আসছি, এটা কিন্তু ঠিক না। খাগড়াছড়ি একটা নিউজিল্যান্ড রোড আছে। তো বর্তমানে এই নিউজিল্যান্ড রোডে আসলাম ঘোরার জন্য। সূর্য আর কিছুক্ষণের ভিতরে কিন্তু একদম পাহাড়ের ওপারে চলে যাবে, অন্ধকার হয়ে আসবে পুরো এরিয়া। দেখেন অসাধারণ একটি ভিউ। তবে বিকালবেলা আসলে প্রচুর মানুষ এখানে আসে। তবে আর কিছুক্ষণ পরে দেখবেন যে অনেক মানুষ এখানে ঘুরতে আসবে, কারণ এখানে প্রচণ্ড বাতাস, খোলামেলা। তো অসাধারণ একটি রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টের নাম কি আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে হলো রেস্টুরেন্টের নাম, দেখেন অসাধারণ একটি নাম দিয়েছে, খুব সুন্দর একটি নাম দিয়েছে ওনারা। এ হলো নিউজিল্যান্ডের নতুন একটি রেস্টুরেন্ট। যেদিকেই তাকাবেন দু চোখ যাবে, দেখবেন স্পষ্ট ক্লিয়ার দেখা যাচ্ছে, চারিদিকে খোলামেলা বাতাস আর বাতাস, বাতাসের অভাব নেই এখানে, ঠিক আছে? আপনারা যে যেখান থেকেই আসবেন না কেন, আসলে অবশ্যই এই জায়গাটাতে ঘুরে যাবেন নিউজিল্যান্ডে। অসাধারণ বাতাস, বাতাস খেয়ে পেট ভরে যাবে আপনাদের। এই দেখেন মানুষ, এখন সন্ধ্যার কাছাকাছি তো অনেক মানুষ এখানে আসবে ঘোরার জন্য। তো অলরেডি দেখেন অনেক মানুষ কিন্তু অলরেডি চলে আসছে ঘোরার জন্য। তো এরই নাম খাগড়াছড়ি নিউজিল্যান্ড রোড। অনেক সুন্দর একটি রোড কিন্তু, হ্যাঁ, অনেক মানুষ আসে এখানে ঘোরার জন্য। আস্তে আস্তে পুরোটা রাস্তা কিন্তু জাম হয়ে যাবে, প্রচুর মানুষ আসবে এখানে। ধানগুলো মাত্র পাকা শুরু হয়েছে, কিছুদিনের মধ্যে ধানগুলো কেটে ফেলবে। তো এই দৃশ্যটা যেন ফ্রেমে বন্দি করে রাখার মতো একটি দৃশ্য, অসাধারণ। আসলে এখন প্রচণ্ড বাতাস, ঠিক আছে, অনেক বাতাস চারিদিকে, অনেক ভালো লাগতেছে মোটামুটি। আমার সামনে যে পাহাড়টি দেখতেছেন সেটা হলো আলুটিলা। অসাধারণ একটি ভিউ দেখতেছেন। এ হলো খাগড়াছড়ি নিউজিল্যান্ড রোড।
এই দেখেন, অসাধারণ একটি জায়গা নিউজিল্যান্ড রোড। তবে বিকেলবেলা আসলে খুব সুন্দর একটি বাতাস উপভোগ করতে পারবেন, অনেক শীতল একটি জায়গা। তবে সন্ধ্যার দিকে আসতে হবে আর কি। চারিদিকের ভিউটা কিন্তু অসাধারণ, ঠিক আছে।